আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
হাদি হত্যা আসামিদের পালাতে সহায়তাকারী ভারতীয় দুই নাগরিক মেঘালয়ে গ্রেফতার। দেশকে অস্থির করে তোলার ষড়যন্ত্র হচ্ছে, জানিয়েছেন মির্জা ফখরুল। জোটের বিপক্ষে ত্রিশ জনের পর এবার পক্ষের একশো সত্তর এনসিপি নেতা চিঠি দিলেন নাহিদ ইসলামকে। যে কোনো আসন থেকে নির্বাচনে লড়ার যোগ্য তারেক রহমান, বলেছেন রেজভী। কয়েকজনের পদত্যাগে দলের কোনো প্রভাব পড়বে না, জানিয়েছেন আক্তার হোসেন। রাজনৈতিক প্রকৌশলের নামে পুরো জুলাইকে জামায়াতের হাতে তুলে দেয়া হচ্ছে, জানিয়েছেন তাসনুভা জাবিন। হাদি হত্যা আসামিদের পালাতে সহায়তাকারী ভারতীয় দুই নাগরিক মেঘালয়ে গ্রেফতার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ ভারতে পালিয়েছেন বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। তাদের পালাতে সহায়তা করেছেন ভারতের দুই নাগরিক। ওই দুই ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে মেঘালয় পুলিশ। গ্রেফতার দুই ভারতীয় নাম পূর্তি ও সামি। রবিবার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা জানান অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম। সংবাদ সম্মেলনে নজরুল ইসলাম বলেন, হাদির হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। ঘটনার পর ফয়সাল ও আলমগীর ঢাকা থেকে সিএনজি চালিত অটোরিকশায় আমিন বাজারে যান। সেখান থেকে গাড়িটি করে কামালপুরে যান। কামালপুর থেকে আরেকটি গাড়িতে করে ময়মনসিংহ সীমান্তে যান। সেখানে ফয়সাল ও আলমগীরকে নেন। দেশকে অস্থির করে তোলার ষড়যন্ত্র হচ্ছে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশ একটা ক্লান্তিকাল সময় পার করছে, বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, আন্দোলন হচ্ছে। কেন জানি মনে হচ্ছে দেশকে অস্থির করে তোলার জন্য কিছু মানুষ পিছন থেকে ষড়যন্ত্র করছে। আমাদের এ সময় সাবধান থাকতে হবে, যেন আবার কোনো অন্ধকারের দিকে চলে না যায়। রবিবার আটাশ ডিসেম্বর দুপুরে ঠাকুরগাঁওয়ের মানব কল্যাণ পরিষদে আয়োজিত আলেম ওলামাদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেটা যেন কেউ করতে না পারে সেটা আমাদের খেয়াল রাখতে হবে।
জোটের বিপক্ষে ত্রিশ জনের পর এবার পক্ষের একশো সত্তর এনসিপি নেতা চিঠি দিলেন নাহিদ ইসলামকে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভিতরে জামায়াত ইসলামের সঙ্গে সম্ভাব্য রাজনৈতিক জোটকে ঘিরে মতভেদ আরও প্রকাশ্যে এসেছে। জোটের বিরোধিতা করে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বারবার ত্রিশ জন নেতার স্মারকলিপি দেওয়ার পর এবার ওই জোটের পক্ষে অবস্থান জানিয়ে চিঠি দিয়েছেন দলের একশো সত্তর জন নেতা। শনিবার সাতাশ ডিসেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেন এনসিপির সদস্য ইয়াসিন জিহান। তিনি বলেন, দলের সাংগঠনিক অবস্থান সুসংহত করা এবং দায়িত্বশীল সিদ্ধান্তকে সম্মান জানাতে এই চিঠি দেয়া হয়েছে। চিঠিতে বলা হয়, স্বাক্ষরকারীরা এনসিপির কেন্দ্রীয় পর্যায়ের দায়িত্বশীল নেতা হিসেবে দলের আদর্শ, লক্ষ্য ও ভবিষ্যৎ কৌশলগত অবস্থান সমুন্নত রাখার স্বার্থে তাদের মতামত তুলে ধরেছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন, প্রাতিষ্ঠানিক সংস্কার টেকসই করা এবং জনমুখী ও দায়বদ্ধ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সময়োপযোগী ও কৌশলগত রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ জরুরি বলে তারা মনে করেন। যে কোনো আসন থেকে নির্বাচনে লড়ার যোগ্য তারেক রহমান, জানিয়েছেন রেজভী। তারেক রহমান একজন জাতীয় পর্যায়ে জনপ্রিয় নেতা হিসেবে bangladesh এর যে কোনো আসন থেকে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতা ও গ্রহণযোগ্যতা রাখেন। জনগণের ব্যাপক সমর্থন ও আগ্রহের কারণে তারেক রহমানের জন্য আসন কোনো বাধা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। রবিবার দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রেজভী বলেন, তারেক রহমান শুধু বিএনপির নেতা নন, তিনি দেশের রাজনীতিতে একটি বড় অনুপ্রেরণার নাম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরাধিকার এবং দীর্ঘদিনের সংগ্রামের ধারাবাহিকতায় তারেক রহমান দেশের মানুষের কাছে ব্যাপকভাবে গ্রহণযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। কয়েকজনের পদত্যাগে দলে কোনো প্রভাব পড়বে না, যা কিছু হচ্ছে তা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে। জামায়াতের সঙ্গে জোটের গুঞ্জনকে কেন্দ্র করে এনসিপির কয়েকজন নেতাকর্মীর পদত্যাগ প্রসঙ্গে একথা বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। তিনি আরও বলেন, দলীয় সিদ্ধান্ত ও রাজনৈতিক অবস্থান স্বচ্ছ প্রতিক্রিয়ায় নির্ধারিত করা হবে। বৃহস্পতিবার আঠাশ ডিসেম্বর দুপুরে ঢাকার সিএমএম আদালতে দুটি মামলায় জামিন নিতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন আক্তার হোসেন। জামায়াত ইসলামের সঙ্গে আসন সমঝোতা বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানিয়েছেন আক্তার হোসেন। তিনি বলেন, এ বিষয়ে আলোচনা চলমান রয়েছে এবং সিদ্ধান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এর আগে সকালে আদালতে হাজির হন আক্তার হোসেন। পরে আওয়ামী লীগ সরকারের সময় দায়ের করা ভিন্ন ভিন্ন অভিযোগের দুটি মামলায় তাকে জামিন দেন আদালত। আক্তার হোসেনের জামিনের বিষয়টি নিশ্চিত করে তার আইনজীবী অ্যাডভোকেট আবদুল্লাহ আল ফারুক বলেন, আজ শাহবাগ থানায় দায়ের করা বিগত সরকারের আমলে দুটি মামলায় জামিন শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে আদালত জামিন আদেশ দেন। জুলাইকে জামায়াতের হাতে তুলে দেয়া হচ্ছে জানিয়েছেন তাসনোভা জাবিন। নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি অভ্যন্তরীণ রাজনীতি জামায়াতে ইসলামের সঙ্গে আসন সমঝোতা এবং দলের শীর্ষ নেতাদের মাইনাস পলিটিক্স এর অভিযোগ তুলে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলটির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ও কেন্দ্রীয় যোগ্য আহ্বায়ক তাসনোভা জাবিন। রোববার আঠাশ ডিসেম্বর এক দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে তিনি দল ছাড়ার পাশাপাশি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত জানিয়েছেন। তাসনোভা জাবিন তার পোস্টে অভিযোগ করেন, জামায়াতের সঙ্গে এই জোট কোনো আকস্মিক রাজনৈতিক কৌশল নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। তিনি লিখেছেন, পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে তুলে দিচ্ছে জামায়াতের হাতে। তার দাবি, সক্রিয়তা বিসর্জন দিয়ে প্রথম নির্বাচনে কেন জামায়াতের উপর নির্ভরশীল হতে হলো তা নিয়ে দলে কোনো জবাবদিহি নেই। তিনি আরও বলেন, যেখানে এনসিপিকে জামায়াতের বি টিম বা অন্য দোকান বলা হয়, সেখানে আগে নিজের রাজনীতি প্রতিষ্ঠা না করে কেন ক্ষমতায় যাওয়ার জন্য জামায়াতকে বেছে নেওয়া হলো তা প্রশ্নবিদ্ধ।